নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম আর এখন নিয়ে যাব ছেলেকে কোচিং সেন্টার। হঠাৎ ফোন আসলো যে ছাড়তে পারবে না, তার জন্য এখন আমাকেই নিয়ে বেরোতে হবে। আর এখন বাজে বিকেল 5টা, তো ঘর বন্ধ করে এখন বাইরেতে চলে এসেছি। আর বাগানটার অবস্থা দেখুন, এক সপ্তাহের জন্য বাড়ি গিয়েছিলাম, তো বাগানের শীতকালীন যে ফুলগুলো ছিল এমনিতেই শুকিয়ে গিয়েছিল, তো আরও শুকিয়ে গিয়েছে। আর এই যে কারি পাতা গাছটা দেখতে পাচ্ছেন, এটা এতটাই সুন্দর হয়েছে, তার জন্য কিন্তু আমি এই টবটার নিচে রেখে গিয়েছিলাম আর নিচের ভাবিকে বলেছিলাম জল দিয়ে দেওয়ার জন্যে। আর এই ঝাউ গাছটা দেখুন, পাতাগুলো একদমই ঝুরঝুরে হয়ে গিয়েছে, সেটাই একটু হাতে নিয়ে দেখালাম। তো আজকে আমি প্রথম দিন ছাড়তে যাচ্ছি বলে একটু সময় সময় বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল 5টা, আর 5:30 থেকে ক্লাস শুরু, যেতে 15-20 মিনিট টাইম লেগে যায়। আর এখন কিন্তু আমি যাব অটো করে, তো অটোটা কোন টাইমে পাবো না পাবো সেটাও একটা ব্যাপার, তার জন্য সময় সময় বেরিয়ে পড়লাম। আর গেটের বাইরে বেরিয়ে এই যে ছেলেকে সাথে নিয়ে একটু ভিডিও করছি, তো ছেলে বলছে আমাকে যেন একদমই ভিডিওতে দেখাবে না। তো যেই বলেছি হ্যাঁ ভিডিওতে দেখাবো, তাই আগে ছুটে পালাচ্ছে। ভিডিওতে আসতেই চায় না, আর ভিডিও করলে 10 হাত দূরে সরে চলে যায়। মেন রোডে চলে এসেছি, আর এই যে চকটা আছে এইখান থেকেই কিন্তু অটো ধরবো। তো আমরা যাচ্ছি, দেখি একটা অটোওয়ালা কিন্তু এখানে আসছিল, তো উনি দেখে বুঝতে পেরেছেন যে যাব বলে, তো উনি সামনে এসে দাঁড়ালো। তো সাথে সাথেই অটোটা পেয়ে গেছিলাম। এই যে অটোওয়ালা দাদা এসে গিয়েছেন, তো চলুন এবার অটোতে চাপা যাক। আর তো রানিং অটোতেই চাপবো, আর বুক করে গেলে কিন্তু ঘরের সামনে থেকেই পাওয়া যেত, আর টাকাটাও কিন্তু বেশি লাগতো। তো এই রানিং অটোতে যাওয়াটাই ঠিক আছে। তো দেখুন চেপে পড়েছি, আর অটোটা কিন্তু ফাঁকাই ছিল, তো আমরা নেমে পড়লাম। তারপরে আবারও হাঁটা শুরু করেছি। তো এইখানেও 5-7 মিনিট হেঁটে তারপর কোচিং সেন্টার পৌঁছাবো। তো হাঁটা শুরু করে দিয়েছি অটো থেকে নেমে। তো চলুন যাওয়া যাক এখন কোচিং সেন্টারের দিকে। তো অবশেষে কোচিং সেন্টার পৌঁছে গেছি। এখন বাজে 5টা 20-25। তো এখন 5 মিনিট ওয়েট করছে ছেলে বাইরে, তো ভেতরে এখন ক্লাস চলছে, সেই ক্লাস অফ হলেই তবেই কিন্তু ভিতরে যাবে। তো আমিও এই বাইরেটা ওয়েট করছি, তো ওকে ভেতরে চলে গেলে আমি তারপরে বাড়ি ফিরবো।
তারপর বাড়ি ফিরে চলে এসেছি। ভিডিওটা আর অন করা হয় নাই। আর মাঝখানে বাজার ঢুকেছিলাম, তো সবজি কিছু না, এখানে কিছু গুঁড়ো মানে গোটা মশলা আছে, ধনে মৌরি এইসব বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আর কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। আর প্রচণ্ড গরম, পুরো ঘাম হচ্ছে, আর হাঁটতে হাঁটতে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।